এগেইন আরও একটি দিন আপনার সাথে পরিচয় করাই। দেখুন পরবর্তী পর্বে আপনাকে welcome. দেখুন আমাদের স্যার আছে, সঙ্গে দীপদা আছে। আর দীপদা আর একবার নাম্বারটা শেয়ার করে দাও।
আমার number eight five eight two nine zero five two four two.
Okay, আগের পর্বে যারা দেখেননি একটু বলে রাখি, আগের পর্বে কিন্তু আমি অবশ্যই বলে রেখেছি দীপদা এই সামারে টুর্নামেন্ট খেলেছিল, সঙ্গে আমাদের স্যারের তো অবদান অনস্বীকার্য। তো সেখানে এসে অনেক পায়রার ব্যাপারে কথাবার্তা তুললাম। এই পর্বে বিশেষত আগে যেখানে আমি কাট করেছিলাম সেটা হচ্ছে মেন যে টুর্নামেন্টে যে পায়রাগুলো পার্টিসিপেট করে সেই পায়রাগুলোর কি পরবর্তীকালে যখন আমি ডিম বাচ্চা বা মাস্টার পেয়ার হিসেবে কাজে লাগাবো, ডিম বাচ্চা কি প্রবলেম
হুম হুম দেখো, আজ পর্যন্ত হয়নি না।
হয়নি? তাহলে আমরা এতদিন যেটা শুনেছি সেটা ভুল ধারণা, মানে সেটা কি ভুল বলা যাবে?
দেখো, ভুল ধারণা কিনা আমি এটা বলতে পারবো না, তবে নাইনটি পার্সেন্ট ভুল ধারণা, টেন পার্সেন্ট ঠিক। এবার কেন টেন পার্সেন্ট ঠিক সেটা শোনো। একটা খেলোয়াড়কে ভালো করে বোঝো, একটা খেলোয়াড়কে যখন আমরা মাঠে খেলতে নামাই, পায়রার কথা বাদ দাও, ক্রিকেট খেলা বলো, ফুটবল খেলা বলো, যেই খেলা বলো, হকি খেলা বলো, হ্যাঁ সাঁতারে বলো, সেই খেলোয়াড়টা রীতিমতো দিনের পর দিন ট্রেনিং দিয়ে ফিটনেস, বডি ফিটনেস থেকে তৈরি হয়ে তারপরে মাঠে খেলতে নামে।
ইয়েস, একদম।
প্রচুর লেবার করে, প্রচুর পরিশ্রম করে খেলোয়াড়টা, হ্যাঁ প্রচুর নিজের কোচের মাধ্যমে ট্রেনিং দেয়, ট্রেনিং নেয় এবং সে মাঠে ভালো খেলে।
হুম, ইয়েস,
ঠিক একই রকমভাবে আমরা যখন একটা এই পায়রাতে এই দুটো ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোকে আমরা যখন উড়াতে নামাবো, অর্থাৎ কম্পিটিশন নামাবো, তার আগে এদেরকে প্রকৃত ট্রিটমেন্ট করতে হবে।
ঠিক।
ট্রিটমেন্ট না জানলে, হ্যাঁ মানুষ ভুলভাল যদি ট্রিটমেন্ট করে পায়রা নষ্ট হয়ে যাবে।
ওকে ওকে ওকে, মানে
মূল হচ্ছে যাদের পায়রা ডিম বাচ্চা করে না তাদের হচ্ছে ট্রিটমেন্টটা ভুল আছে। একজন দেখো, টিচার না থাকলে একটা ছাত্র যত ভালোই হোক, টিচার না থাকলে সে কখনো হাই রেজাল্ট করতে পারবে না, পাস করতে পারবে কিন্তু হাই রেজাল্ট হবে না।
ইয়েস ইয়েস, একদম
যেমন তোমার একটা ছাত্র মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনও পাস করে, আবার থার্ড ডিভিশনও পাস করে, ঠিক আছে, কিন্তু ফার্স্ট ডিভিশনের পরও পাঁচটা লেটার নিয়ে কেউ পাস করছে, কেউ স্টার নিয়ে পাস করছে।
ঠিক।
কেন? তার প্রকৃত টিচার আছে, তাকে গাইডলাইন দিতে পারে।
ইয়েস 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 ইয়েস, একদম।
আর গাইডলাইন দিলে ছাত্রটা নষ্ট হবে না, তার শিক্ষা দীক্ষা সব পাল্টাবে। ঠিক পায়রার ক্ষেত্রেও তাই। প্রকৃত পায়রার যদি ওস্তাদ টিচার, আমি টিচার কথাটা ব্যবহার করি, ভালো টিচারের পাল্লায় কোনো ছাত্র পড়ে, তার পায়রা কোনোদিন নষ্ট হবে না, ডিম বাচ্চা কিচ্ছু হবে না। কারণ সে জানে একটা পায়রাকে কখন কি করলে ডিম বাচ্চা ঠিক থাকবে, কখন কি করলে পায়রাটা সুস্থ থাকবে।
বাহ,
তোমাকে জানতে হবে, শিখতে হবে। না জেনে আমাদের খারাপ ভেবো না, তোমরা ইউটিউব করছো, হয়তো এরকম পাকিস্তানের ইউটিউব ভিডিও দেখছে অনেকে, বিভিন্ন জায়গায় বড় বড় ওস্তাদদের ইউটিউব ভিডিও দেখছে, কিন্তু তারা কিন্তু সেই ওস্তাদের সাথে যোগাযোগ করছে না।
না
ওই দেখে তাদের ওই সব কিছু দেখে নিজের পায়রাকে প্রয়োগ করছে, সেটা কিন্তু একটা ভুল ব্যাপার আছে।
ঠিক ঠিক, একদম।
প্রয়োগ করার আগে আগে যার ইউটিউব দেখছো, ইউটিউব ভিডিওটা দেখছো, তাকে বলো স্যার বা ওস্তাদজি আপনার ভিডিওটা দেখেছি, আপনি এই এই বলেছেন, আমি আমার পায়রাকে এই এই করতে চাই, সে যেই ওস্তাদই হোক, আমি কি করতে পারি?
একদম একদম।
সেই সাজেশান দিলে তখন করো, দেখবে পায়রা কিচ্ছু নষ্ট হবে না।
বাহ,
আর তোমরা যদি মানে ইউটিউব দেখে ভুলভাল করো বা না জেনে কিছু করো, তাহলে পায়রা তো নষ্ট হবেই।
একদম একদম। মানে মেনলি আপনি যার কাছ দিয়ে যেটা শুনছেন, তার মানে যেটা দেখছেন সেটা আবার সেই মানুষটার কাছে আগে জানুন, শুনুন, আলোচনা করুন।
হুম, আলোচনা করুন তার সাথে। হ্যাঁ দেখো, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে, ফোন আছে, সবাই কথা বলে। আগে বলতো না, এখন কিন্তু সবাই কথা বলে, ঠিক পারে না। আগে বলতো না, কিন্তু এখন সবাই কথা বলে। পায়রার হাতে রাখবে, এখন সবাই কথা বলে।
হ্যাঁ
যদি কেউ আমাকে বলে আচ্ছা আমি এই পায়রাটাকে আপনার ভিডিওতে দেখলাম, আপনি ভিডিওতে এই এই খাবার খাওয়াচ্ছেন, তাহলে এই এই খাবার কি আমি পায়রাটা খাওয়াতে পারি?
হ্যাঁ,
তখন তো তাকে আমি বলবো তো হ্যাঁ বা না বলবো তো।
অবশ্যই
সেই দেখো আমাকে জিজ্ঞেস করার ব্যাপার নেই, সে নিজের মতো নিজের মর্জি করে খাওয়াচ্ছে। ফলে একটু ভুল খাবার হয়ে গেলে তোমার শরীর হিট হয়ে যাবে।
হিট হয়ে যাবে, ঠিক। মানে কিভাবে দিতে হবে, কত এম এল দিতে হবে বা কী করতে হবে, সেটা কিন্তু সব কিন্তু বলা সম্ভব হয় না অন the ক্যামেরাতে ক্যামেরাতে কিন্তু যেটা
হ্যাঁ না, প্রসঙ্গ উঠে আসে না তো, তুমি আমার প্রশ্ন করতে পারছো না, আমি বলবো কি করে?
হ্যাঁ বলবো কী করে, ঠিক। কিন্তু যতটুকু জিনিস শুনতে পাচ্ছি সেটুকু করলে কিন্তু সম্ভব হবে না।
জানতে হবে। আর একটা ব্যাপার বারবার বলছি, সবাইকে বলে হাত জোর করে বলছি যে আপনারা যার ভিডিও দেখুন তার সাথে তাকে জিজ্ঞেস করুন, তার বাড়িতে আসুন, তার সাথে সম্পর্ক তৈরি করুন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন।
জানতে হবে। ঠিক
যদি আপনার রাজ্যের মধ্যে সে থাকে, কষ্ট করে তার কাছে যান।
ঠিক।
সব কিছু ফোনে হয় না। একটা ওস্তাদ চল্লিশ, আমি চল্লিশ বছর ধরে এত কিছু বের করছি, এখনো চেষ্টা করছি, কিচ্ছু জানি না। আমি মনে করি আমি কিচ্ছু জানি না, এখনো চেষ্টা করি। কেউ যদি ফোনে আমাকে জিজ্ঞেস করে আমি তাকে সব বলতে পারি?
বাহ, না কখনো সম্ভব না।
হ্যাঁ, তাকে আমার বাড়িতে আসতে হবে, আমার সাথে সম্পর্ক করতে হবে।
আজ
সব ক্ষেত্রে পয়সার ব্যাপার নেই। আমার এমন অনেক ছাত্র আছে যে তাদেরকে পয়সা নিইনি আমি, তাদের দিয়ে পায়রাও দিয়েছি, ওড়ানো শিখেছি, পয়সা নিইনি। কিন্তু তাদেরকে আমি মোবাইলে আনি না কেন? তারা নিজেদেরকে কোনো কারণে যদি ভুল বুঝে ফেলে, দেখো আমরা গরিব স্যার সবাইকে দেখাচ্ছে, এই জন্য আমি তাদেরকে কখনো মোবাইলে আনি না, একটাই কারণ, বুঝতে পারলে?
দেখাচ্ছে, একদম একদম।
কোনো ওস্তাদের দিয়ে, আমার কাছে হোক বা অন্য কোনো ভালো ভালো কলকাতায়, হাওড়ায়, আমাদের রাজ্যে, অন্য রাজ্যে প্রচুর ভালো ভালো ওস্তাদ আছে, তাদের দিয়ে কিছু জানতে হলে তাদের বাড়িতে যেতে হবে, তার সাথে সম্পর্ক করতে হবে।
একটা ফোন কলে হয় না এসব।
মনে হবে না, দেখবে অনেক কিছু জানতে পারবে। আর
যাক, আ- আবার একটু আপনার কথায় কাট করি, আ- আবার একটু প্রশ্ন করি। আ, পায়রা আপনি কি টুর্নামেন্টে যখন খেলা হয়, সবাই কাছে শুনেছি বা আ, শুনেই বলতে পারেন বা দেখেওছি, মেডিসিন আগে চার্জ করে।
হুম,
এই মেডিসিন চার্জ করলে কি পায়রা কোনো রকম প্রবলেম?
আর দুটো বাচ্চা নিয়ে আসো, আর দুটো বাচ্চা উড়েছে যে, এই দুটো রাখো, দুটো বাচ্চা নিয়ে আসো, পাঁচটা পায়রা উড়েছে, দেখাচ্ছি, ওই ওই দুটো বাচ্চা দিয়ে তোমাকে দেখাচ্ছি, জিনিসটা বুঝাচ্ছি।
ও, এই দুটো উড়েছে, আরও দুটো উড়েছে, তাই তো? ওকে ওকে, ঠিক আছে, চলুন।
দেখেন একদম হাতে নাতে আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো, কারণ মেডিসিন চার্জ করলে অনেকেই বলেন যে মেডিসিন চার্জ বা নানা রকম হালুয়া টালুয়া বানিয়ে খাওয়ালে নানা রকম প্রবলেম আসে। এটা কতটা যুক্তিযুক্ত না যুক্তিযুক্ত না, আমাদের স্যার আছে, স্যারই প্রশ্নের উত্তর দেবেন, কারণ এত চল্লিশ বছরের অভিজ্ঞতায় দেখুন কি অ্যান্সার আসছে। আজকে পায়রা দেখানোর সঙ্গে সঙ্গে সমস্ত বক্তব্যের উত্তর তুলে ধরবো।
দেখো এই পায়রাটা ঢোকাবি না হাতে।
চলুন দেখুন, এগুলো কিন্তু এই সামারেই কিছুদিন আগে আট তারিখে ওড়ানো হয়েছিল, চার তারিখে।
দেখো আমি খাঁচায় ছেড়েও দেখাবো। এই যে পায়রাগুলো সব ছোট বাচ্চা, হুম, এই যে পায়রাগুলো সব ছোট বাচ্চা, ভালো করে দেখো। এই যে চারটে, আরেকটা আছে ওটাও দেখাবো, ছোট বাচ্চা। এরা বারো ঘন্টা করে উড়েছে, ভালো করে বোঝো, বারো ঘন্টা টপকে উড়েছে এরা এই চার তারিখে, মে মাসে চার তারিখে।
এরা এরা বাহ,
এই পায়রাগুলোকে আমি খাঁচায় ছাড়ছি, মোবাইলটা ধরে রাখো,
হ্যাঁ
নটটা নটটাকে বের কর। হ্যাঁ এই দেখো, মোবাইলটা ধরে রাখো।
হ্যাঁ,
দেখো তো পায়রাগুলোর মধ্যে কোনো, এখানে মোবাইলটা দেখ, কোনো আনফিট বা কোনো অসুস্থতার ব্যাপার আছে কি?
না,
দেখো ভালো করে দেখো, সব ছোট বাচ্চা। কেন নেই? এইটাই মূল কারণ। এদের প্রকৃত ট্রিটমেন্ট করা হয়েছে। তোমরা উড়েছো, ঘরে চলে এখন সব কুরুশ পড়ে গেছে, হ্যাঁ মল্টিংয়ে চলে এসেছে, প্রকৃত ট্রিটমেন্ট করা হয়েছে।
হ্যাঁ সব মল্টিংয়ে চলে এসেছে।
দেখো অনেকের পায়রা উড়েছে, ঘাড় ব্যাকা রোগ হয়ে যায়, হ্যাঁ ঘাড় মানে ঘাটটাল হয়ে যায়, সমস্ত কিছু হয়।
হ্যাঁ
আমাদের পায়রা কি হয়েছে?
রোগা হয়ে যায়, ঘাড় বেরিয়ে যায়।
হ্যাঁ চেহারা ভেঙে দেখো তো, ভালো করে দেখো, বারো ঘন্টা ওড়া পায়রা দেখো তো,
চেহারা দেখো পা।
দেখুন
তা বৃষ্টি পড়েছে বলে বসেছে পায়রা, নাহলে আরো।
দেখো এই ছোট ছোট বাচ্চা।
অন ক্যামেরা পায়রা দেখুন,
এইখানে প্রশ্ন যে অন্য লোকের পায়রা অসুস্থ হয়ে যেতে পারে, আমাদের পায়রা কেন হয় না ট্রিটমেন্ট? কি বললাম বুঝতে পারলে? আমার যত চাপ আজকেও ওই যে সারা দুনিয়াতে আজকে পায়রা উঠছে, ফুল ট্রিটমেন্ট,
বাহ বাহ। মানে মেন হচ্ছে ট্রিটমেন্ট, মেন হচ্ছে ট্রিটমেন্টে কীভাবে প্রয়োগ করব, কীভাবে দেখে পায়রা বুঝে শুনে ইউজ করব।
ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রেনিং, ট্রেনিং, ট্রেনিং দিতে হবে ধীরে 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 ধীরে।
বাহ,
তোমার তুমি একটা খাবার কখনো খাওনি, ঠিক আছে, কোনো যে কোনো একটা খাবার তুমি কোনোদিন খাওনি, তখন ওই খাবারটা যখন তোমায় খেতে দেবে, হ্যাঁ তুমি কিন্তু গপ গপ করে খাবে না, একটু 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 করে খেয়ে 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 শরীরের মধ্যে নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ না ঠিক ঠিক একদম ঠিক।
আমাদের ডাক্তাররা যখন মেডিসিন দেয়, ভালো করে বোঝো, জ্বরের ওষুধ, আমি প্যারাসিটামল নিয়ে বলছি, একটা জ্বর প্যারাসিটামল খেলে জ্বর কমে যাবে, এক কাজ করি এক পাতা প্যারাসিটামল খেয়ে নি, তা হয় কি?
<laughs> না কখনোই হবে না।
তা হয় না তো। হ্যাঁ বড়দের জন্য ছশো পঁচিশ, ছশো পঞ্চাশ, প্যারাসিটামল বেরিয়েছে ছশো পঞ্চাশ, তার নিচে পাঁচশো, তার নিচে আড়াইশো, তিনশো পঁচিশ প্যারাসিটামল ভাগ আছে।
একদম ঠিক
হ্যাঁ, ঠিক কখন কোন ভাগে দিতে হবে, কোন মেডিসিনটা কোন ভাগে দিতে হবে, যেটা পায়রাটা নিতে পারবে।
ঠিক
এটা পায়রা উড়ানোর ক্ষেত্রে বলো, পায়রাকে সুস্থ রাখার ক্ষেত্রে বলো, এগুলো তোমাকে জানতে হবে, শিখতে হবে, তাহলে তো পায়রাটা সুস্থ থাকবে, তাহলে ডিম বাচ্চা ঠিক থাকবে। আমরা এইসব না শিখে, হ্যাঁ, আমরা কি করি যে যে বেশি করে খাই দেয়, আর বেশি করে খাই দিলে ব্যাস উল্টে পড়ে গেল,
<laughs> একদম প্রবলেম আসবেই,
আসবে তো। আমাদের ডাক্তার লিখে দিয়ে ছশো পঞ্চাশ ট্যাবলেট জ্বর হলে খাবে, নাহলে খাবে না। আমার জ্বর হয়নি, আমি দুটো খেয়ে নিলাম, তাহলে আমার কি হবে শরীরে?
প্রবলেম অবশ্যই হবে।
হবে। ঠিক তাই পায়রার ক্ষেত্রে, সমস্ত কিছু ক্ষেত্রে পায়রাটাকে ওড়ানোটাকে কখনো মনে হবে না পায়রা উঠছে, তোমাকে ধরতে হবে আমি একটা খেলোয়াড়কে ট্রেনিং দিচ্ছি,
ঠিক,
ট্রেনিংটাকে তোমার মাথায় নিতে হবে, ভালো ট্রেনার চাই।
ইয়েস ইয়েস,
দেখো আমাদের রাজ্যে ইস্টবেঙ্গল, মোহনবাগান বড় বড় টিম আছে তো, মোহামেডান, টালিগঞ্জ, বড় বড় টিম আছে, আমি ফুটবলে বলছি।
একদম একদম,
দেখো সেখানে কোচ বাইরে থেকে আনা হয়। কেন আনা হয়? তারা ভালো ট্রেনিং দিতে পারে, এই জন্য কোচ বাইরে থেকে আনা হয়। কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের কোচও নেওয়া হয়, হ্যাঁ, তার অভিজ্ঞতা অনেক বেশি, তাই জন্য তাকে নেওয়া হয়েছে।
ইয়েস, ঠিক।
অর্থাৎ মূল হচ্ছে ভালো ট্রেনার চাই, তাহলে কোনো প্রবলেম হবে না পায়রা।
ভালো অভিজ্ঞ, একদম একদম একদম, thank you.
ঠিক আছে, তোমার উত্তর পেয়ে গেছো।
কারণ আমাদের অনেক ভুল ধারণা ছিল।
আর ডিম বাচ্চা করছে যে সেটাও দেখিয়ে দাও পায়রাটা।
একদম, মানে যেগুলো টুর্নামেন্টে যে পায়রাগুলো আগের, ও সেগুলো ডিম বাচ্চাও করেছে,
আগের গরমে যেটা টুর্নামেন্ট খেলেছিল
আগের গরমে যেই পায়রা উড়েছিল সেই পায়রা জোড়া নিয়ে, হ্যাঁ, সেই পায়রা জোড়া বসানো আছে
সাড়ে এগারো ঘন্টা ওভার যেটাও
বাহ!
দেখিয়ে দাও একবার।
তাও দু এক ঘন্টা না, সাড়ে
সাড়ে এগারো ঘন্টা।
এগারো ঘন্টা আগের গরম, আগের গরমে।
সাড়ে এগারো ঘন্টা পায়রা আগের গরমে। এই দেখুন,
এই যে দেখো সেই পায়রা, এই যে মাদিটা, কালো পায়রা, সবাই জানে, ভিডিওতে দেখানো হয়েছে ওই মাদিটা।
এই দেখুন,
এই দেখে, হ্যাঁ, এই যে ডিম দিয়েছে নট, এই নটটার সাথে জোড়া আছে, এই যে দুটো ডিম দিয়েছে, ফোটারও টাইম এসে গেছে।
বাহ! মানে ইনস্ট্যান্ট আপনাদের কাছে প্রুফ প্রুফ তুলে রেখে দিলাম।
ডিমটা বের কর, ডিমটা বের করো, বের কর ডিমটা। একটা মাল সরা বের করবি, ডিম ধরবি না, সরা বের করবি।
দেখুন,
হ্যাঁ,
আজকে আর একটা জিনিস শিখাচ্ছি, যখনই পায়রার ডিম, এই ডিমটা ধরো, পায়রার ডিম ধরবে কেউ, আমার ওকে শিখাচ্ছি এই কারণেই, তুমিও শিখে নাও, সবাইকে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ধরো এটা প্রথমে দুটো হাতকে এরকম ভাবে ঘষবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন ঘষা হচ্ছে ভালো করে বোঝো।
হাতে তাপ তৈরি হয় হাতে,
হাতে গরম তৈরি হলো, এই যে পায়রা ডিম নিয়ে বসেছিল, এটা একটা টেম্পারেচার আছে, তুমি যদি ঠান্ডা হাতে ধরো সেই ঠান্ডা গরম লেগে ডিমটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ইয়েস,
তার জন্য খোপে ঢুকে ডিম যখন পাল্টাবে, অনেকে ডিম চালান করে, একটা ডনের একটা পায়রা ডিম আরেকটা ঘরে দিয়ে দেয়, তারা হাতটাকে গরম করে না।
ওকে ওকে,
আগে হাত গরম করতে হবে, হাত গরম করে আর ডিমটাকে ঠিক এরকম ভাবে ধরতে হবে। দেখো এই দুই মাথা, বুঝতে পারলে?
ইয়েস।
কোনো মধ্যখানে না, এই দুই মাথা। দেখো ডিমটা জমা ডিম আছে, লাইটে নিলে মোবাইলের টর্চ মার, দেখো ডিম পুরো জমা ডিম দিয়ে বুঝতে পারবে।
হ্যাঁ, ওটার টাইম হয়ে গেছে ডিম, ওটার টাইম হয়ে গেছে ডিম অনেক।
দেখেছো জমা ডিম বুঝতে পারছো কি? লাল, ভিতরে লাল রক্ত হয়ে রয়েছে, যে
এই দেখো দেখো শিরাটা দেখা যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ব্লাড এসছে।
পুরো রক্ত দেখাচ্ছে, দেখেছো তো?
হ্যাঁ একদম একদম একদম।
তাহলে তো ওরা পায়রা তো। আর একটি ডিম ডিম দেখো,
দেখুন পুরো ইনস্ট্যান্ট আপনার প্রুফ ধরেছে।
দেখো
দেখুন ডিমগুলো কীভাবে, মানে সমস্ত দিকে খেয়াল রাখতে হবে।
এই দেখো দেখো পেছন দিকে দেখো
দেখো রক্ত এসছে,
হ্যাঁ এই দেখুন,
জমে গেছে পুরো।
তো ওরা পায়রা তো।
দেখুন,
শিখতে হবে। একটা ডিম আমরা এইখানটা ধরে বের করে এনে ওই ঘরে দেবো না, আগে হাত গরম করতে হবে। ওদের শরীরে যে টেম্পারেচার আছে সেটা নিজের হাতে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর ডিমটা চালান করতে হবে, তাহলে পায়রা ডিমটা নষ্ট হবে না, নাহলে ডিম নষ্ট হয়ে যেতে পারে।
বাহ। দেখুন এইদিকে অনেকেই বলেন আমার ডিম জমছে না, এই হচ্ছে না, এই কারণগুলো হতে পারে, একটু ভেবে দেখবেন তো।
ডিম চালানোর ক্ষেত্রে এই ভুলগুলো অনেকে করে ফেলে, এই ভুল করবেন না। ভিজা হাতে ডিম ধরবেন না, নিজের হাতকে ভালো করে ঘষে এরকম ঘষবেন, ঘষে দেখবেন হাত গরম হয়ে গেছে, তখন এই দুই যে আঙুলগুলো ঘষছেন গরম হয়ে গেছে, তখন এরকম দুই হাত দিয়ে ডিমটা ধরতে হবে, ধরে চালান করতে হবে।
বাহ।
আমরা মুট করে ডিম ধরলাম ওই খোপে রেখে দিলাম না, ডিমের ভেতরে অনেক রক্ত শিরা তৈরি হবে, একটু খোঁচা দিলে শিরা কেটে যাবে, ফলে ডিমটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ <laughs> হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, ঠিক।
এইগুলোই এই যে ছাত্রদের এই শুধু অনেকের ধারণা, আমি এখনো বলছি অনেকের ধারণা ভোলানা শুধু মানে ওড়াবার জন্য ছাত্র তৈরি করে না, প্রকৃত পায়রা প্রেমিক তৈরি করবে, প্রকৃত পায়রা নিয়ে সমস্ত কিছু শিখবে, জানবে, জোড়া দেওয়া শিখবে, সেই তৈরি করা। ওড়ানো তো পরের ব্যাপার। কি বললাম বুঝতে পারলে?
যাক, আপনি যা বলছেন সেখানে আর কোনো কথা মানে কাজে লাগবে না। আপনি যা বলছেন সত্যি একজন সমাজকর্মীকে আপনি তৈরি করছেন, সামাজিকভাবে কাজ করতে হবে ভালো মানুষ,
হ্যাঁ, আমি যখন থাকবো না, দেখো প্রত্যেকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তখন দ্বীপের মধ্যে দশটা ছেলে তৈরি হবে যারা আবার পায়রা উড়াবে, আমাদের আমাদের শখটাকে বজায় রাখবে, আমাদের শখটাকে বহন করবে।
জেনারেশন বহন করবে আপনার। বাহ,
এক দু নম্বর আমাদের রাজ্যের নাম করবে।
ইয়েস,
আমার এমন অনেক ছাত্র আছে যারা আমাদের রাজ্যে এখন এক নম্বর টপে আছে, আমি তাদের নাম নিচ্ছি না, হয়তো হ্যাঁ তারা হয়তো হয় অন্য কোনো ওস্তাদের কাছে গেছে, কিন্তু প্রাথমিক শিক্ষা দশ বছর আমার কাছ দিয়ে শিক্ষা নিয়েছে।
আপনি
কি বলেন বুঝতে পারলে?
<laughs> তো ঠিক আছে। আচ্ছা আপনার সাথে দা- এতক্ষণ তো দাদার নাম্বার দিচ্ছিলাম, আপনার সাথে ক- মানে নাম্বার কি প্রোভাইড করা যায় আপনার?
দেখো আমি আমার ছাত্র বাড়িতে গিয়ে কখনোই আমি আমার নম্বর দিই না, একটা উদ্দেশ্যে দিই না, সেটা হচ্ছে ছাত্ররা পায়রা বিক্রি করবে, তাদের নম্বর পাবে।
ও ও
আমি যখন আমার বাড়ি থেকে ভিডিও করব তখন সে আমার নম্বর পাবে, ঠিক আছে?
যাক তাহলে
তা সত্ত্বেও বলছি মানুষের উপকারের জন্য, পায়রার জন্য কেউ ফোন করবেন না। আমার কাছে কোনো বিক্রি করা পায়রা নেই, যা পায়রা ছিল সব নিয়ে চলে গেছে, যত বাচ্চা ছিল। এখন এই মুহূর্তে প্রায় এক মাস আমার কাছে কোনো বাচ্চা হবে না বিক্রি করা। পায়রার জন্য কোনো ফোন করবেন না, পায়রার সুস্থতার জন্য আপনারা ফোন করতে পারেন।
Nine one two three nine four three five double zero এই নম্বরে। আবার বলছি nine one two three nine four three five double zero. সে পায়রা ওড়াবার ব্যাপারে কিছু টিপস নেওয়া, পায়রা সুস্থ রাখার ব্যাপারে কিছু টিপস নেওয়া, পায়রাকে কন্ট্রোল করবো কীভাবে, জোড়া দেবো কীভাবে, এইসব টিপস নেওয়া, অসুখ বিসুখ টিপস নেওয়া, এই কিন্তু not for sale.
Not for sale.
আমার বাড়ি ছাড়া পায়রা বিক্রি এখানে কোনো কথা হবে না। দ্বীপের পায়রা দ্বীপ বিক্রি করবে, দ্বীপের পায়রা দ্বীপ দশ পয়সা বিক্রি করতে পারে আর কুড়ি পয়সা বিক্রি করতে পারে, দ্বীপের ব্যাপার।
ঠিক।
এখানে আমার কোনো ব্যাপার নেই। আমি আমার ছাত্রদের থেকে এক পয়সা পায়রার জন্য নিই না। জিজ্ঞেস করে দেখো, কোনো ছাত্র বলতে হবে না। কিছু মাঝে একটা ভুল ধারণা লোকের মধ্যে,
নেবে কি করে? ভিডিওতে তো আমারই নাম্বার দেওয়া, আমি কি দামে পায়রা বিক্রি করছি, কটা পায়রা বেশি একমাত্র আমিই জানি, এটা কোথা দিয়ে নেবে।
এবং ভুল ধারণা মার্কেটে ছড়ানো হয়েছিল আমাকে বদনাম করার জন্য, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। আমি আজ পর্যন্ত যত ছাত্র বাড়িতে ভিডিও করেছি তাদের নম্বর দিয়ে তারাই বিক্রি করে, আমার এখানে কোনো ব্যাপার থাকে না। আমি এটা বলতে পারি, বাচ্চা পায়রা ভালো পাবে তারা।
আর বাচ্চা আমার বাড়িতে থাকেও না, আগেই বাচ্চা দিয়েছে।
যাক, আমাদের স্যার বলে দিয়েছে, সেক্ষেত্রে এবার কিছু কিছু পায়রা দেখাই, দেখাতে দেখাতে কথা বলবো।
আবার দেখো, হ্যাঁ
দেখুন এখানে রুমে ঢুকতে গিয়েই প্রথমেই আসছে আমার ডান হাতে। ডান হাতের কিসের রুম আছে দাদা একটু বলো?
বল কি কি করেছিস?
এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, উপরে হচ্ছে পাঠা যেগুলো।
ও, এইটা পাঠ্যার রুম তাই তো?
হ্যাঁ, এটা মাদি পায়রা থাকে এখানে, সব মাদি পায়রা।
এখন তো ওখানে পায়রা নিয়েছে বলে ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাদি। এটা নর।
কেউ যদি চায় এখানে নর্মাদি আবার জোড়া করে দীপলক্ষ দেবে।
ও,
হুম,
হ্যাঁ, পায়রা সব সময় আমি বলেছি যে সব সময় পায়রা সবাইকে দেবে, বিডিং প্যাড ছাড়া। আর যদি বিডিং প্যাডও চায়, মেন ধাড়ি পায়রা জোড়া চায়, দাও, লোক শখ করুক। কেউ যদি সবার কাছে যাক, এই যে আরো নিচে আছে দেখো,
সবার একদম। এইটা হলো মাস্টার পিয়ারের রুম। কিন্তু মাস্টার পিয়ার ঢুকতে গিয়েই দেখুন সবার মনে হচ্ছে একটা একটা ছোটো ছোটো ডিম আছে। এটা কি ছোটো ছোটো? আমি তো ফার্স্টে ভাবছিলাম ডিম, এগুলো কি? এগুলো ছোটো ছোটো মোটামুটি এদের।
ওটা একটা বের করে নিয়ে এসো, দীপ একটা বের করে নিয়ে এসো, বুঝাচ্ছি
এই দেখুন,
এই একটা পড়ে আছে দেখুন,
এটা কি সুগন্ধ বেরোনোর জন্য কোনো ব্যাপার না কি বলো তো?
না বলছি।
এই দেখুন সমস্ত রুমে একটা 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 আছে। ওই দেখুন ওখানে, এখানে, এই দেখুন
এইটা হচ্ছে বেঙ্গল কেমিক্যালের ন্যাপথলিন।
ন্যাপথলিন।
ন্যাপথলিন ন্যাপথলিন পায়রার খোপে কর্পূর আর ন্যাপথলিন যদি দিয়ে রাখা যায়, আর যদি মশার গুড নাইট তেল লাগানো যায়, তোমার তেল এক ঘন্টা জ্বালাও, সন্ধ্যার সময় এক দুই ঘন্টা জ্বালাও, এই কর্পূর ন্যাপথলিন পায়রার পক্স অনেক কম হবে, না হওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আরেকটাও ধরো তেল জ্বালাতে পারলে না, আর একটা দেখাচ্ছি, দেয়ালের মধ্যে
হ্যাঁ, যেমন ওই ইলেকট্রিক সিস্টেম ওখানে নেই।
নেই, যেখানে ইলেকট্রিক সিস্টেম নেই।
এই গুড নাইটে যেগুলো।
এইটা এই যে কাঠটা দেখাও, কাঠটা দেখাও, এই যে কাঠটা আছে, এই কাঠটা তো পায়রার মালসার গায়ে, পায়রার খোপের গায়ে সেলুটেপ দিয়ে লাগিয়ে দেবে।
হ্যাঁ, ও মানে একদম গুড নাইটের মতন কাজ করবে,
সেম কাজ করো, দেখো করুক, সবাইকে করতে বলো। যারা দেখছেন ভিডিওটা, আমি চাই আপনাদের পায়রা বাঁচুক, আপনাদের পক্স না হোক।
পক্স না হোক।
এই জন্য খোপের মধ্যে দেখো সব খোপে ল্যাপটপ দেখো, ভালো করে দেখো, সব খোপে ল্যাপটপ দেওয়া আছে। দেখো ওই ওপরে দেখো যে বাচ্চা হচ্ছে, ওই দেখো ওখানে ল্যাপটপ দেওয়া আছে,
সমস্ত জায়গায় দেখুন। বাহ।
বুঝতে পারলে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আগেরও।
এই ন্যাপথলিন আমরা মশার থেকে উৎপাত থেকে বাঁচার জন্য এইসব করা হয়।
যদি পায়রাতে মুখ দেয় তো কোনো মুখ,
কোনো কিছু নেই, মুখ দেবে না, মুখ দিলে কিছু হবে না, খেতে পারবে না তো, কিচ্ছু হবে না।
খেতে পারবে না তো,
এই পায়রা ঘরে ছিটি রাখা হয়।
দেখুন এইটা,
দেখিয়ে দাও না,
ও এই যে জোড়াটা, এইটা সে আমার ঘর থেকে মাদিটা নিয়ে এসছে, নটটা শেখের ঘর থেকে নিয়ে এসছে, জোড়া আমি করে দিয়েছি।
ওহো
এই মাদিটার বাবা মাকে আমি পঞ্চাশ হাজার টাকা কিনেছি,
বাবা,
বুঝতে পারলে? এইবার এদের বাচ্চা দেখো, এই মাদি যেমন সব দশটা করে ডানা সাদা আছে, হ্যাঁ সাদা আছে দেখো, আমি ছেড়ে দিচ্ছি একে।
হ্যাঁ
এর বাচ্চা দেখো সব,
একদম একদম
ডিম দেবে পায়রা
এ দেখো এর বাচ্চা দেখো, দেখো
উড়ছে আজকে,
সাদা,
একদম,
কাঁচি করে রেখে দিয়েছিলাম।
দেখো সাদা।
বাহ,
এবার দেখো লেজ দেখো সাদা।
দেখুন একদম,
এই একটা বাচ্চা মাথা দেখো,
বাহ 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 বাহ, হ্যাঁ
চোখগুলো দেখো বড় বড় এসছে। এই পায়রাগুলো, এই যে একটা বাচ্চা উড়ানো হচ্ছে, সবে উড়ান উড়ানো হয়েছে, চার পাঁচ ঘন্টা উঠছে। এই একটা বাচ্চা দেখো, এই বাচ্চাটা, এই বাচ্চাটা চার ঘন্টার মতো উঠছে দেখো।
এই এই বাচ্চাটাই ওড়ানো হয়েছে, এখানে এনে রেখেছি কেননা আমি পাচ্ছি না।
মানে উড়ান ধরে নিয়েছে,
হ্যাঁ দেখো পালক গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইকে বলে কারুকার্য।
বাহ বাহ বাহ, একদম।
দশটা হয়েছে দেখো, গোনো, হ্যাঁ দেখো গোনো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা ফেলেছে, দশ।
এই সাইডটা দেখুন সেম
এই দেখো লেজ দেখো,
লেস দেখুন, বাহ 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 বাহ,
দেখো মাথা দেখো,
হেড শেপ দেখুন,
বুঝতে পেরেছো? লেজ সাদা, ডানা সাদা, মুন্ডু সাদা, চার ঘন্টা উপর উঠছে এখন।
বাহ
এটা নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা।
এটা এইটা হচ্ছে মাদি বাচ্চা, ওটা হচ্ছে নর বাচ্চা,
বাহ, একদম।
বুঝতে পারলে? এই যে কারিগর্য, এই যে কারিগর যাকে বলে, এই যে দ্বীপের ঘরে এইবার আরো আবলুক তৈরি হয়েছে, দেখো দেখাচ্ছি।
বা মানে মেন কিন্তু ওই পেয়ারটা ছিল, ওই পেয়ার থেকে এখন ভরে গেছে
হ্যাঁ হ্যাঁ দেখো, আসো ঘরে
দেখাবো কত কটা
আপনার আমাদের এই স্যারের দেওয়া আর শেখরদার দেওয়া, তারপর থেকে ভরে গেছে।
আসো। হ্যাঁ হ্যাঁ।
শুনুন দেখাই, সেল পারপাসের মধ্যে দিয়ে দিলাম।
পায়রা অনেক হয়ে গেলে তো বিক্রি করতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ একদম, এই দেখুন, তার মধ্যে এক পেয়ার আবলুক দিয়ে দিচ্ছে।
এটুকু জায়গার মধ্যে কোথায় রাখবো এত পায়রা, আটটা পায়রা।
পেয়ার বলা যায় কি না?